আর এবার উচ্চ মাধ্যমিকের ভুয়ো ইংরেজি প্রশ্নপত্র পরীক্ষার আগেই ভাইরাল হলো সেই প্রশ্নপত্র। সোশ্যাল সাইটে ইংরেজি প্রশ্নপত্র ভাইরাল।
তো আশা করি আজকে তোমরা টাইটেল এবং থাম্বনেল দেখে বুঝে গেছো আজকে ভিডিওটা কী হবে। তো অনেকে তোমরা প্রশ্ন করো, ঠিক আছে, যে ইংরাজি তোমাদের প্রশ্নপত্র ভাইরাল হয়ে গেছে, এবার সেই প্রশ্নপত্র আসল না ফেক সেই সম্পর্কে আজকে জানাবো। অবশ্যই বলবো ভিডিওটা শুরু থেকে শেষ অবধি দেখার চেষ্টা করো, তবে তোমরা বুঝবে এবার কি ইংলিশে সবাইকে পাশ করে দিবে। সম্পূর্ণ ডিটেলস নিয়ে আলোচনা করবো। অবশ্যই বলবো ভিডিওটা শুরু থেকে শেষ অবধি দেখো এবং যারা যারা চ্যানেলে নতুন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অল করো, যাতে এর পরবর্তী যে কোনো তোমাদের জন্য আপডেটগুলো নিয়ে আসবো তোমরা পেয়ে যাবে সবার আগে। দেখো, সবার আগে বলি, তোমরা পুরো ভিডিওটা আগে দেখার চেষ্টা করো, তবে তোমরা কমেন্ট করবে, ঠিক আছে। এবার ধরে নাও, তো দেখো, বিগত যে তোমাদের কয়েকদিন থেকে তোমাদের ইংরাজি প্রশ্নপত্র ফাঁস হয়েছে, সেটা কি আসলে তোমাদের আসল প্রশ্নপত্র, সেটা কি তোমাদের ফেক, সম্পূর্ণ ডিটেলসে আলোচনা করব। তবে আমি বলবো, তো দেখো, তোমাদের ইংরাজি হচ্ছে তোমাদের পার্ট এ এবং পার্ট বি দুইটাতে হয়। এবার যাদের পার্ট এ তাদের হচ্ছে তোমাদের পরীক্ষা হয়ে গেছে, এবার পার্ট বি যাদের সেকেন্ড ল্যাঙ্গুয়েজ, ঠিক আছে, তাদের এখনও পরীক্ষা হয়নি, তবে উনিশ তারিখ, ঠিক আছে, আজকে হবে। এবার তোমাদের প্রশ্নটা আছে, সেই প্রশ্নপত্রটা কি সঠিক না ফেক? দেখো, সেই প্রশ্নপত্রটা টোটালি ফেক, ঠিক আছে। সেটা প্রশ্নপত্র শুক্রবারে যাদের পার্ট এ আসে পরীক্ষা, ঠিক আছে, ইংলিশ পরীক্ষা, তাদের কিন্তু পরীক্ষা অলরেডি হয়ে গেছে। সেই প্রশ্নপত্রটাই দুই হাজার চব্বিশের সেটাই ভাইরাল হয়েছে, কাজ করছে, তাদেরকে কিন্তু আটক করা হয়েছে, ঠিক আছে। এবার তারা কিন্তু দাবি করতেছে, অনেকজনের কাছে হোয়াটসঅ্যাপে দিচ্ছে পাঁচ হাজার, দশ হাজার, আট হাজার এরকম করে তাদেরকে ডিম্যান্ড করতেছে, ঠিক আছে। তাদেরকে টাকা দেওয়া হবে এবং সেই প্রশ্নপত্রটা দেওয়া হবে তাদের ডিম্যান্ড অনুযায়ী, ঠিক আছে। এবার অনেকে কনফিউজ হয়েছে, আমরা যে সারা বছর পড়াশোনা করছি, আমরা আমরা কি তাহলে পড়াশোনা যে করলাম, তাহলে আমাদের এতদিনে তাহলে ব্যর্থ হয়ে গেল, তো সেই প্রশ্নপত্রটা তো লিক হয়ে গেছে। এই ধরনের তোমাদের অনেকের চিন্তাধারা, তো সেই ধরনের তোমাদের চিন্তা ভাবনা করেই, ঠিক আছে, শিক্ষা পরিষদ যে সভাপতি যে আছে সেখানে তোমাদের ডিটেলসে বলে দিছে তোমাদের যে পার্ট বি প্রশ্নপত্র খুব সুরক্ষিত আছে এবং সেখানে ডিটেলসে বলে দিছে। তো অবশ্যই বলবো তোমরা সরাসরি পুরো ভিডিওটা দেখার চেষ্টা করো, তবে তোমরা বুঝবে। চলো তাহলে আমি শুরু করি।
আর এবার উচ্চ মাধ্যমিকের ভুয়ো ইংরেজি প্রশ্নপত্র পরীক্ষার আগেই ভাইরাল হলো সেই প্রশ্নপত্র। সোশ্যাল সাইটে ইংরেজি প্রশ্নপত্র ভাইরাল। প্রতিনিধি সোমরাজ এই মুহূর্তে আমাদের সঙ্গে রয়েছেন। সোমরাজের থেকে একটু জানবো, সোমরাজ, কিভাবে প্রকাশ্যে এলো যে ইংরেজি প্রশ্নপত্র ভুয়ো এবং সেটি ভাইরাল?
দেখো, গতকাল রাত থেকে উচ্চ মাধ্যমিকের ইংরাজি প্রশ্নপত্র বাজারে পাওয়া যাচ্ছে এরকম বহু অভিযোগ ওঠে এবং সেই অভিযোগ আসে উচ্চ মাধ্যমিক শিক্ষা সংসদের কাছে। মূলত যে প্রশ্নপত্র বাজারে ছাড়া হয়েছে বা যে প্রশ্নপত্র বাজারে বিক্রি হচ্ছে বলে অভিযোগ, সেই প্রশ্নপত্র ইংরেজি নয়, তেমনটাই উচ্চ মাধ্যমিক শিক্ষা সংসদের সভাপতি চিরঞ্জীব ভট্টাচার্য স্পষ্ট করে দিয়েছেন। পাশাপাশি ইতিমধ্যে সাইবার ক্রাইমে অভিযোগ জানানো হয়েছে সংসদের তরফে এবং রাজ্য স্কুল শিক্ষা দপ্তরের তরফে। তার কারণ সংসদের কাছে অভিযোগ এসেছে রায়গঞ্জ, মালদা বেশ কিছু জায়গায় মূলত উচ্চ মাধ্যমিকের ইংরেজি প্রশ্নপত্র বিক্রি করে ছাত্রছাত্রীদের থেকে টাকা তোলা হচ্ছে, তেমনটাই অভিযোগ এসেছে এবং তার পরিপ্রেক্ষিতেই সংসদ ইতিমধ্যে সাইবার ক্রাইম এবং স্কুল শিক্ষা দপ্তরও পৃথকভাবে সাইবার ক্রাইমে অভিযোগ জানিয়েছে।
একেবারে সাইবার ক্রাইমে অভিযোগ উচ্চ মাধ্যমিক শিক্ষা সংসদের। আমরা দেখলাম একদিকে যখন সাইবার ক্রাইমে অভিযোগ উচ্চ মাধ্যমিক শিক্ষা সংসদে, তখন অন্যদিকে প্রশ্ন ফাঁসের আশঙ্কায় থানায় এবার পরীক্ষার্থীরা। থানায় পরীক্ষার্থীরা সোশ্যাল সাইটে প্রশ্নের বদলে টাকা দাবি। রায়গঞ্জ থানায় অভিযোগ পরীক্ষার্থীদের। প্রতিনিধি মুক্তা এই মুহূর্তে আমাদের সঙ্গে রয়েছেন। মুক্তা, ঠিক কি কি অভিযোগ সামনে উঠে আসছে?
প্রিয়াঙ্কা, তোমাকে বলি, উচ্চ মাধ্যমিক পরীক্ষার প্রশ্ন ফাঁস হতে পারে এই আশঙ্কাতে কিন্তু উচ্চ মাধ্যমিক পরীক্ষার্থীরা রায়গঞ্জ থানায় আসলে তাদেরকে বলা হয় যে সাইবার ক্রাইমে অভিযোগ দায়ের করতে, কারণ যে মোবাইল থেকে যে মাস্টার মাইন্ড যে একটা মেসেজ আসছে সেখানে যদি সাত থেকে আট হাজার টাকা দেওয়া হয় তাহলে কিন্তু তাদেরকে সেই প্রশ্ন পাঠানোর কিন্তু দাবি করছে। তবে এই ছাত্রছাত্রীরা দাবি করছে যে যদি এরকম হতে থাকে তাহলে যে আমরা যে গোটা বছর যে প্রিপারেশন নিয়েছি যে ভালো ফল করার জন্য, তাহলে কিন্তু সেই ফল পারবে না, সেই আশঙ্কাতে কিন্তু তারা ভুগছেন। তবে এই যে একটা যে অন্য পদ্ধতিতে যে একটা ক্রাইম যে প্রকাশ্যে আসতে চলেছে, কিন্তু এটা কিন্তু একটা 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 ছাত্রছাত্রীদের দিকে একটা লোক ভবিষ্যতের দিকে অবশ্যই খারাপের দিক, কিন্তু সেই আশঙ্কাই করছিল। কিন্তু আমরা দেখতে পাচ্ছি যে এই যে তাদেরকে বারংবার মেসেজ করা হচ্ছে এবং লিখে মেসেজ করছে এবং কাগজে লিখে দিচ্ছে কি কি প্রশ্ন আসবে, সেই অনুযায়ী কিন্তু ডিমান্ড করছে যে ছাত্রছাত্রীদের কাছে যে পাঁচ হাজার থেকে শুরু করে দশ হাজার টাকা পর্যন্ত ডিমান্ড করছে।
বেশ
এই এই ঘটনাকে সামনে রাখতে কিন্তু চাঞ্চল্য ছড়িয়েছে উত্তর দিনাজপুর জেলা জুড়ে।
বেশ।
প্রিয়াঙ্কা।
হাইড করে রেখেছে নাম্বার, তো উনি আমার অনেককেই পাঠাচ্ছে, এমনকি টাকার জন্য আট হাজার, কারোর কাছে বেশিও এরকম পেমেন্ট চাচ্ছে, মানে পার কপি। উনি হাতে লিখে হচ্ছে কোশ্চেনটা পাঠাচ্ছে। আমরা চাচ্ছি যাতে এই ভাইরাল করা প্রশ্নপত্রগুলো এগুলো যাতে বন্ধ হয়, একদম সবাই যাতে ন্যায্য নাম্বার পেয়ে যাতে পাশ করে।
প্রথমত যেটা বেরিয়েছে সেটা হচ্ছে ইএনজি এ একটা অংশ, সেটাকে ইভেন সেই কোয়েশ্চেন পেপার নাম্বার বা কিউআর কোড, bar code basically কালি দিয়ে ওটাকে শ্যাডো করা হয়েছে, করে সেটাকে বার করা হয়েছে, যেটা ইএনজি এ যার পরীক্ষা কিন্তু হয়ে গেছে শুক্রবার।
আমাদের ইংরেজি যেটা প্রশ্নপত্র সম্পূর্ণ সুরক্ষিত আছে এবং যেভাবে আমাদের করা হয় তাতে প্রশ্ন লিক হওয়ার কোনো সম্ভাবনাই নেই। সম্পূর্ণ ভুয়ো, এগুলো ফেক কোয়েশ্চেন পেপার বাজারে ঘুরে বেড়াচ্ছে। তবে এটা সব থেকে আপত্তিকর ঘটনা হচ্ছে যে ছাত্রছাত্রীরা বিভ্রান্ত হচ্ছে, তারা ভাবছে যে ওটাই বোধহয় আসল প্রশ্নপত্র এবং অনেকেই টাকা পয়সা দিয়ে কিনছে। এটা সাইবার সেলেও ইনফর্ম করা হয়েছে। আশা করা যায় পুলিশ তদন্ত করে উপযুক্ত ব্যবস্থা নেবে।